ওই যে কথায় কয় না, এই দিন সেই দিন কোন দিন তোমায় ভুলবো না, চলতি চলতি পরেরটা জানি না, এটাই সেই, কোনোদিন বলা যাবে না। মাত্র চল্লিশ হাজার টাকা জাপান, মাত্র ষাট হাজার, মাত্র বিশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার। পাঁচ লাখ টাকার বাইকটা পাইতেছেন মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়। ভাইরাল প্রাইস, চব্বিশের মডেল, ভাইরাল প্রাইস দুই লাখ নব্বই হাজার টাকা। কবি কাবুল করিও না ভুল, এমন প্রাইস বসাও, ভাইরাল প্রাইসে বাইকের দাম দিয়ে দাও মাত্র প্রাইস আরে চার লাখ টাকার বাইক মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা। একটা মিথ্যা কথা কইয়া যেই গুনাহ হবে, এটা যদি এক পাল্লায় রাখা হয়, তার মানে পৃথিবী যদি এক পাল্লায় রাখা হয়, সমান সমান তুলনা দেওয়া যাবে? কাপনের কাপড়ে যে পকেট নাই যে টাকা কবরে নিয়ে যাবে। মিছা কথা বইলে লাভটা কি? অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা, কিনবে একটা রয়্যাল এনফিল্ড। ভাইরে ভুগিন দিচ্ছি, পাচ্ছি না, আরো চার মাস হয়ে কে করে, এত সময় তো হাতে নাই। তাহলে ভাই রেডি, স্বপ্ন যাবে বাড়ি আমার, এমন একটা প্রাইজে আপনার স্বপ্ন যাবে এবার বাড়ি। তিন লাখ দশ হাজার, মাত্র তিন লাখ, তিন লাখ ষাট, তিন লাখ ষাট, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ পঞ্চাশ। পাহাড় পর্বত পানি কাদা জেনে যান, খালি তেলের গ্যারান্টা থাকলেই হয়েছে। কবে যে তেল ভরছেন আর কবে যে বাইকের কাম করছেন কইতে পারবেন না। মাত্র দাম পঞ্চাশ হাজার টাকা। বুঝলে বুঝপাতা, না বুঝলে তো তেজপাতা, না বুঝলে তো জোর করে বোঝানো সম্ভব না। আর জ্ঞান বুদ্ধি না থাকলে বড়ি বানায়া গোলায়া খাওয়াই দিয়া টপ্প দেয়া বোঝা সম্ভব না। যাহা দেখি না দুই নয়নে তাহা বিশ্বাস করতে পারিব না, যাহা দেখেছি দুই নয়নে, যাহা শুনেছি দুই কানে, সেটাই বিশ্বাস করব। তেমনি বিশ্বাস করার মতন একটা বাইক দিতে আসি মাত্র দুই লাখ টাকায় কেটিএম আরসি, মাত্র দুই লাখ টাকায় কেটিএম আরসি।
মাত্র দুই লাখ টাকা কিনে অবাক প্রাইস,
এটাই মনে হয় ভাইরাল প্রাইস। আজকে যে বাইকের দাম হবে ভাইরাল প্রাইস, এই প্রাইস আজকে ভাইরাল, ভাইরাল প্রাইসে আজকে ফারুক মোটরসে বাইক।
ভাইরাল প্রাইসে
আহা ভাইরে, চার লাখ নিরানব্বই হাজার টাকায়, তার মানে পাঁচ লাখ টাকার বাইকটা মাত্র প্রাইস হলো এক লক্ষ সত্তর হাজার টাকায়।
এক লাখ সত্তর হাজার
পাঁচ লাখ টাকার বাইকটা পাইতেছেন মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, Viral price.
টাকায়। Kawasaki Ninja G S X Bandit
Kawasaki Ninja. কোথায় কোথায় যদি ভুল করে দেশ চলে, কোথায় কোথায় ভুল করলে কোন সমাজে চলা যায়, কোথায় কোথায় ভুল করলে মুখ দেখানো যায়, তাহলে কোথায় কোথায় দাম কেন ভুল হবে?
না না না
হবে না ভুল, ভাইরাল প্রাইসে বাইক হবে, আর দাম হবে মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়।
আজকে দুই লাখ ষাট হাজার
G S X Bandit dual channel A B S, দুই বছরের পেপার, বাইশের মডেল, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজার টাকা।
ভাইরাল প্রাইস, আরো একটা ভাইরাল প্রাইস আছে, আরো একটা ভাইরাল প্রাইস আছে, চব্বিশের model one test viral price দুই লাখ নব্বই হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা।
মাত্র দুই লাখ নব্বই হাজার।
Dual channel A B S, G P X Demon Corsa two, আর প্রাইস হলো মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়। কবি কাবুল করিও না ভুল, এমন প্রাইস বসাও, ভাইরাল প্রাইসে বাইকের দাম দিয়ে দাও। মাত্র প্রাইস দুইশো দশ সিসি, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আরে চার লাখ টাকার বাইক মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
কত? মাত্র দুই লাখ চল্লিশ হাজার।
বাস গেছে বরাবর তিরিশটা হাজার টাকা। হয় দাদু ব্রাদার, কথা সত্য বলছি, বিশ্বাস কইরা নেন, মনে প্রাণে কিনা নেন। একটা মিছা কথা কইয়া যে গুনাহ হবে, একটা মিছা কথা কইয়া যেই গুনাহ হবে, এটা যদি এক পাল্লায় রাখা হয়, তার মানে পৃথিবী যদি এক পাল্লায় রাখা হয়, সমান সমান তুলনা দেওয়া যাবে?
না,
গুনার ওজন বেশি হবে। গুনার ওজন কি বেশি হবে, ওটা বুঝতে হবে।
বেশি হবে।
আমি একটা মিছা কথা কইলে আমার যেমন দায়ভার আপনি নিবেন না, তাই সত্য বলতে দোষটা কোথায় আমার? কেনই মিথ্যা কইয়া বিশ ত্রিশ হাজার টাকা কামানো দরকার আছে?
না,
এত টাকা বন্ধু কে খাবে? কাপনের কাপড়ে যে পকেট নাই যে টাকা কবরে নিয়ে যাবে। মিছা কথা বইলে লাভটা কি? আপনার কথা আপনার কাজ আপনি বিশ্বাস করলে করবেন, না করলে না করবেন, এটা আপনার ব্যাপার। বন্ধু, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, Honda C B R, মাত্র প্রায় দুই লক্ষ ষাট হাজার টাকায়।
মাত্র দুই লাখ ষাট হাজার।
বন্ধু, পাঁচ লাখ টাকার বাইক যদি দুই লাখ ষাট হাজার টাকায় পাওয়া যায়, তাও আবার ব্র্যান্ডের Honda C B R, dual channel A B S, একুশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ ষাট। এরপরে free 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 N S X version three bike free.
স্পিডার N S X.
অবাক, faruk motors বাইক ফ্রিতে দেয় কেমনে দেয় শুনতে হবে, বুঝতে হইব, ঘাবড়াইলে চলবো না। বাইক ফ্রি বলতে এটা বুঝাইছি যে তিন লাখ তিন লাখ দশ হাজার বা তিন লাখ সত্তর হাজার ওয়ান টে শোরুম পেপার তেইশের মডেল, তার থেকে নাই প্রায় দেড় লাখ টাকার উপরে, আর বাইকের দাম পড়ছে মাত্র দেড় লাখ টাকায়। তাহলে ওই যে দেড় লাখ টাকা ফ্রিতে গেছে না?
গেছে তো
যে বেটা কি যে বেটা ফ্রিতে গেছে না?
অবশ্যই,
আমার থেকে নিতে হলে এই বাইকের দাম লাগবে মাত্র দেড় লাখ টাকা,
মানে এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ হাজার টাকায় তিন লাখ টাকার এনএসএক্স। আহা, Gixxer monotone
Monotone monotone Red colour.
আঠারোর মডেল, দুই বছরের কাগজ, জিক্সার মনোটন মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা জিক্সার মনোটন।
মাত্র এক লাখ পঁয়ত্রিশ,
একটা কথাই আছে বন্ধু, তোর বারেক নিয়া আমি যাব, হ্যাঁ বন্ধুর বাড়ি যাইবেন এটা লিয়া। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, Pulsar Uzi easy five, দাম হইল মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঞ্চাশ হাজার।
ওরে ডুয়েল চ্যানেল এবিএস মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, ডাবল ডিস্ক, বাইশের মডেল, দুই বছরের কাগজ, দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা, জিক্সার মনোটন এসএফ করছে, থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো। ফারুক ভাই আমি তিরিশটা হাজার টাকা ফারুক ভাই এটার ভিতরে লাগাইছি, আমার বাইকের কি কোনো দাম নাই? আমি দাম আছে পাইবেন এক লাখ তিরিশ হাজার টাকা। ভাই কি করলেন? আমি তিরিশ হাজার খরচাই করছি। তাহলে বাইকের দাম কি আমার এক লাখ টাকা? আমি কি বাইকের দাম ভাই এক লাখ তিরিশ হাজার টাকা? তাহলে আপনি বেচবেন কত? আমি তো বেচবো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লাখ এক লাখ পঁয়ত্রিশ হাজার, দশ বছরের কাগজ করে, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের পেপার, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ।
চলবো।
দৌড়াই গো ইয়ামা স্যালো টু
ইয়ামা স্যালুটো দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা,
মাত্র এক লাখ আর হুদা সত্তর হাজার।
পঁচানব্বই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক হুদা পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা ইয়ামা স্যালুটো।
হ্যাঁ, মাত্র হুদা পঁচাত্তর হাজার টাকা। ইয়ামা স্যালো টু উনিশের মডেল বাইক।
জীবনে যার কোনো ক্ষয় নাই তার নিয়ে কোনো টেনশন আছে? এই যে বাবা লাইনে ইস্যুস, জীবনে যার নিয়ে কোনো ক্ষয় নাই তার নিয়ে কোনো টেনশন আছে? এটা হলো সেই বাইক, টেনশন মুক্ত বাইক। পাহাড় পর্বত পানি কাদা জেহেনে যান, খালি তেলের গ্যারান্টা থাকলেই হয়েছে। কবে যে তেল ভরছেন আর কবে যে বাইকের কাম করছেন কইতে পারবেন না। মাত্র দাম পঞ্চাশ হাজার টাকা।
হুদা পঞ্চাশ হাজার।
আরে যাকে বলা হয় জাপানি কি হুন্ডা, জাপানি কি হুন্ডা শাইন।
হুদা ষাট।
শোনেন, জাপান আর ইন্ডিয়া যৌথ বলে বাইক বানাইছি। হ্যাঁ, এখন জাপান ইন্ডিয়া যখন যৌথ বাইক বানাইছে, কয় কোয়ালিটি তেমন একটা ভালো পায় না। যখন হুন্ডা বানাইছে, জাপান নিজে একা বানাইছে, সেই বাইকটি বাইকের মতো ছিল, যার জনপ্রিয়তা এখনো কমতে আছে না, তারা আপনি কেমনে নামাইবেন? Version one, version one, one test না, নাম্বার করা, দুই হাজার এগারোর মডেল, দশ বছরের কাগজ করা না, দুই বছরের কাগজ করা। আর প্রাইস দিছি মাত্র কত জানেন?
তো হুদা নব্বই হাজার,
মাত্র নব্বই হাজার টাকা। আর ভাই ইঞ্জিনটা খোলা হয় না, যা দেন বডি কিট, গাড়ির লগের অরিজিনাল, মিটারটা পর্যন্ত অরিজিনাল, মিটার এখন ডিসপ্লে গেছে, আপনি লাগাই দেবো মাত্র নব্বই হাজার।
মাত্র নব্বই হাজার টাকা।
ভালোবাসা টান মারলে ফাঁক করে দিয়ে দেবো পঁচাশি হাজার। চলবো নি ঘুরে একটা টাইমে না আমরা খালি রয়্যাল এনফিল্ডের নাম শুনতাম, রয়্যাল এনফিল্ডের কি নাম শুনতাম, কিন্তু তখন তো বাংলাদেশের রয়্যাল এনফিল্ড নাই।
দৌড়াই গো
যখন বাজাজ ভি ফিফটিন আইলো না, পিক আপ মারলেই শুনতাম কি রয়্যাল এনফিল্ডের সাউন্ড। ওই যে ইন্ডিয়া কয়েকবার যাইতো, আয়া কইতো ভাই রয়্যাল এনফিল্ডের সাউন্ডের মতোই লাগে এইটা, এই মনে মনে নিয়ে নিতাম। পরে চিন্তা করলাম বাইকটার দাম দেওয়া যায় কত, এই রয়্যাল এনফিল্ড, গরিবের রয়্যাল এনফিল্ড, এই গরিবের Royal Enfield Bajaj V fifteen মাত্র প্রায় সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা। এরপরে একটা টাইমে ওই যে কথায় কয় না, এই দিন সেই দিন কোন দিন তোমায় ভুলবো না, চলতি চলতি পরেরটা জানি না, এটাই সেই, কোনোদিন ভোলা যাবে না, কোনোদিন এই বাইককে ভোলা যাবে না। এটা ছিল যুগের রাজকীয় বাইক, যুগের পরিবর্তন এখন এটা চেঞ্জ হয়ে গেছে, ওর কদর এখন কমে গেছে, কিন্তু এটার কদর যার কাছে আছে হে হারিকেন দিয়া খোঁজে। মাত্র চল্লিশ হাজার টাকায় জাপান, হ্যাঁ মাত্র চল্লিশ হাজার টাকা। মার হাবা মার হাবা কে হাবা কে হাবা মার হাবা। প্রায় শুনলে তো অবাক হইবে, মাত্র ষাট হাজার টাকা এক লাখ, আর মাত্র বিশ হাজার টাকায় দুই লাখ, এই মাত্র পঞ্চাশ হাজার টাকায় এক লাখ। বুঝেন না ব্যাপারটা? ব্যাপারটা বুঝছেন তো? মাত্র ষাট হাজার, মাত্র বিশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার, বুঝছেন তো? এই আর লাগে এটা দুই লাখ টাকা যোগ দিবেন, এটার লাগে এটা এক লাখ টাকা যোগ দিবেন, এটার লাগে এটা এক লাখ টাকা যোগ দিবেন, তার মানে এক লাখ ষাট, দুই লাখ বিশ, দুই এক লাখ পঞ্চাশ। দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ, দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ, দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ। এফজেড ভার্সন থ্রি। আমার গায়ে এমন একটা বাইক দেন যেই বাইকের ভিতরে একবার তেল লমু, সেই তেল আবার আর একজন আওলাদ দিমু, মানে এক কথা একটা তেলের পাম্প লাগবো আমার, বাইকের নাম হবে তেলের পাম্প। আমি কই সেইটা আবার কোন বাইক দিমু? কই টাঙ্কি হবে বিশাল, তা বিশাল একটা টাঙ্কি আছে F Z X B S seven dual channel A B S, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, দুই লাখ বিশ হাজার টাকা, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়।
মাত্র দুই লাখ বিশ হাজার।
এরপরে ওই যে কইছি একটা viral price, R one five version থ্রির দামে R one V four viral price মাত্র তিন লাখ আশি হাজার টাকা, R one V four Indian version dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ আশি হাজার টাকায় ভি ফোর ইন্ডিয়ান ভার্সন থ্রির দামে Indian V four R one V four. সাত লাখ টাকার বাইকের ফিল্ডে যদি পাওয়া যায় তিন লাখ টাকার বাইকে, তাহলে কেডা চার লাখ টাকা বেশি দিয়ে সাত লাখ টাকা বাইক কিনে? আরে ভাই, সাত লাখ টাকার বাইকের মজা বা টান যদি পাওয়া যায় তিন লাখ টাকার বাইকের ভিতরে, তাহলে কেডা সাত লাখ দিয়ে বাইক কিনে? কেনে কেউ? তবে হ্যাঁ, কথাই আছে ব্র্যান্ড, ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ডের জিনিস ওইটা লাস্টিং করা তেমন। মরিচ ছোট মাগার ঝাল বেশি, একদম কড়া ঝাল। কথায় বলে না, এ গরালি আজকে তেল কম দিয়া মাছটার বেশি ভাজা দিয়া গরম ভাত দিয়া সামনে একটু ঘি দিয়া দিয়ালাও করকরায় খেলাম। এটা হলো সেই জিনিস, একদম মাখুম ঘি, এক কথায় খাঁটি ঘি। হুন্ডা এক্স মোশন একুশের মডেল, বাইশের registration, dual channel A B S, price হলো মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা। তিন লাখ নব্বই হাজার টাকায় বিশ হাজার কিলোমিটার রান করা। আর যদি আপনাকে বলা হয় কেটিএম ডাউক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, Australian, price হলো দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার।
মাত্র দুই লাখ ষাট হাজার টাকা। কেমতে মনের কষ্টের কথা সামনে প্রকাশ করিবে বন্ধু, কেমতে পার্থক্য যদি বুঝাইতে না পারি তাহলে এর চেয়ে ব্যর্থতা কিছু থাকে না। তবে লাস্টে একটা কথা থাকে, সেটা কি জানো? বুঝলে বুঝপাতা, না বুঝলে তো তেজপাতা, কিচ্ছু করা থাকে না। একটা জিক্সার মনোটন যদি আমি উনিশের মডেল বা বাইশের মডেল এক লাখ পঞ্চাশ দিয়ে কিনতে চাই, আর সেই দামে যদি একটা তিন লাখ টাকার বাইক পাই দেড় লাখ টাকার ভিতরে, কেমতে কেমতে সম্ভব বা কেমতে বুঝাইতাম? হ্যাঁ, না বুঝলে তো জোর করে বোঝানো সম্ভব না। আর জ্ঞান বুদ্ধি না থাকলে বড়ি বানায়া গোলায়া খাওয়াই দিয়া টপ্প দেয়া বোঝা সম্ভব না। মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় এরম একটা বাইক, তাও আবার এবিএস, কেনতে বুঝাইতা? কেনতে যে বুঝবো এমনি বুঝবো, যে বুঝবো না বুঝগুলায় খাওয়াই দিল বুঝতো না। যদি এটা নিয়ে কোনো মতে হোর বাড়ি যাওয়া যায়, কোন বাড়ি? হোর বাড়ি যাওয়া যায়, বুঝুক সে না বুঝুক, জামাই একটা মালি লয়ে আইছে, আরে আমার জামাই আইছে রে একটা বাইক লইয়া, বিশাল বড়, বাইশের মডেল, দুই বছরের কাগজ, K T M R C B four dual channel A B S, মাত্র প্রাইস দুই লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, বিশাল দেহের অধিকারী।
দুই লাখ সত্তর।
দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল দুইটাই কিন্তু, হ্যাঁ এই দুইটাই দুই হাজার বাইশের মডেল, দুই বছরের পেপার, দাম শুনবেন ভাইরাল দাম, দাম শুনে তো খাটের পায়ে ভেঙে পড়ে যাবেন গা। দামটা কমু দেখেন মন দিয়া, একটু মনোযোগে দেখেন, আর একটু হনেন, একটু ভাবেন, চিন্তা করেন, এই প্রাইজে বাইক কেমতে প্রশ্নে হালাই দিব। বাইশের মডেল মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এফজেড ভার্সন থ্রি, বাইশের মডেল মাত্র এক লাখ আশি হাজার টাকা, এক লাখ সত্তর হাজার, এক লাখ আশি হাজার টাকায় বাইশের বাইশের। আর ওই দেখেন ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক দুই বছরের পেপারস, এফজেড ভার্সন টু মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়। মনে মনে ভাবে কি ছেলেকে বা আমার মেয়েকে বা আমার বাবাকে একটা জিনিস আমি গিফট করব, আমার বাবা বা আমার বোন বা আমার ঘরের পরিবার বা আমার ছোট ভাই বা আমার ছোট বোন কিতে খুশি হবে? অবভিয়াসলি সবাই ফোনে আসক্ত, বা যদি মেয়ে হয় তাহলে গয়নায় আসক্ত। কিন্তু এমনটা যদি হয় যে ছোট্ট একটা জিনিসে অনেক খুশি হয়, কেমন হয়? ছোট বাচ্চাদের যদি আপনি একাধিক টাকার একটা বান্ডিল দেন তাতে সে খুশি না, কিন্তু যদি একটা এক টাকা দিয়ে একটা চকলেট দেন সে অনেক খুশি, মহা খুশি। হ্যাঁ, তেমনি আপনার কাছের মানুষকে আপনি এটা গিফট করতে পারেন।
বিশ্বাস নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে, মনোবল নিয়ে এমন একটা প্রাইজে এই স্কুটিটা আপনি কল্পনাবিহীন হয়ে যাবে। একটা ব্র্যান্ডের স্কুটি সুজুকি একশো পঁচিশ সিসি, সাতাইশ হাজার কিলোমিটার চলা, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার, ফার্স্ট ওনারের বাইক, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
মাত্র এক লাখ সত্তর হাজার,
আলহামদুলিল্লাহ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই স্কুটিটা যখন আপনি দিতে যাবেন না, অনেক খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। বাইক রেডি, নাম্বার করা, পঁচিশের মডেল, একদম মাত্র আটশো কিলো চলা, রয়্যাল এনফিল্ড ক্লাসিক, মাত্র একেবারে চিপ প্রাইসে, ধামাকা প্রাইসে। শুধু একটা ফোন দিয়ে জানুন যে কত টাকা বিক্রি করতে চায়, ঠিক আছে? তার পাশে যে আর একটা দেখতে আছেন, এটাও সেম কন্ডিশন, চব্বিশ পঁচিশের মডেল, মাত্র নয়শো কিলোমিটার চলা, ক্লাসিক, একদম ব্ল্যাক ডায়মন্ড। যারা রয়্যাল এনফিল্ড নাম্বার করা, দুই হাজার পঁচিশের মডেল, দুই বছরের কাগজ, নিউ কন্ডিশন, হ্যাঁ নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে হ্যালো ব্রাদার প্রাইস কত জানতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা, তিন তিনটা হলদিয়া টিয়া পাখি আমার, তিন তিনটা এবিএস, নন এবিএস, আপনার যেটা প্রয়োজন, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। এক কথায় আপনাকে বলবো, এটি এত সুন্দর ক্লাসিক বাইক যে আপনার চালাইতেই শুধু মন চাবে। বিশ্বাস যদি করেন, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, তিন লাখ তিরিশ হাজার টাকা। পাশে যেটা আছে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, নন এবিএস, মাত্র তিন লাখ দশ হাজার টাকা, মাত্র তিন লাখ দশ হাজার টাকায়।
মাত্র তিন লাখ দশ হাজার টাকায়,
আর আরো একটা আছে তেষট্টি সিরিয়াল নন এবিএস, বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র বরাবর তিন লাখ টাকা, বরাবর তিন লাখ টাকা জিএসএক্স আর।
বরাবর তিন লাখ টাকা দিয়ে স্যার।
তিন তিনটা gsxr আছে, আপনার যেটাই প্রয়োজন চাইলে ইনশাআল্লাহ নিতে পারেন আমাদের কাছ থেকে, মাত্র তিন লাখ তিরিশ হাজার, তিন লাখ দশ হাজার, মাত্র তিন লাখ। তিনটা বাইক আছে, যেটা নেন আপনি ইনশাআল্লাহ নিতে পারেন। R one five version three পঞ্চান্ন সিরিয়াল বা চল্লিশ সিরিয়াল বা সাতান্ন সিরিয়াল, তিনটা বাইক। পাশে আরো একটা আছে আপনার চল্লিশ সিরিয়াল, তার মানে চারটা Indian R one five version three আমার কাছে এখন বর্তমানে, চারটা Indian R one five version three, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, চারটাই চারটা বাইকই একদম এ ক্লাস, সুপার ফ্রেশ কন্ডিশন। তার ভিতরে ব্ল্যাক কালার তিন লাখ ষাট, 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 তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। এখন এই তিনটা চারটা বাইকই দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, colour করে কালার নেন, ব্লু করে ব্লু নেন, হ্যাঁ আপনার যেটা মন চায় চারটা আছে ইন্ডিয়ান ভার্সন নিতে পারেন। তার পাশে আপনি যেটা দেখতে আছেন জিএস এক্সআর দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে gsxr এর একদম হট প্রাইসে, মাত্র প্রাইস গরম গরম প্রাইস দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় হট জিএসএক্সআর খালি নিবেন আর আরামসে খালি চালাবেন আল্লাহর নাম লইয়া।
জিএসএক্স স্যার মাত্র দুই লাখ পঞ্চাশ,
এরপরে আসেন বি থ্রিতে, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার আট উনিশে বিশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই হাজার বিশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, সব ইন্দোনেশিয়ান। দুই বছরের পেপারস, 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 হয়তো দুই একটা হয়তো দশ বছর পেপারস থাকতেও পারে, ঠিক আছে। এখন যদি আপনাকে প্রাইসটি বলা হয় এক বাক্যে এক টানে, তাহলে আপনি শর্ট করে দেখতে পাবেন মাত্র প্রাইস তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি হাজার টাকা কইরা, হ্যাঁ তিন লাখ আশি হাজার টাকা করে ইন্দোনেশিয়ান।
তিন লাখ আশি হাজার টাকা করে,
কালার ঘরে কালা নেন, ব্লুর ঘরে ব্লু নেন, হলুদের ঘরে হলুদ নেন, বাম্বেল বি নেন, ঠান্ডার ইউরো কালার নেন, আপনার যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন। নেক্সট, বলে না কথায় স্বপ্ন যাবে বাড়ি আমার, হ্যাঁ স্বপ্ন যাবে বাড়ি আমার, ঠিক আছে। এমন একটা প্রাইজে আপনার স্বপ্ন যাবে এবার বাড়ি। ইয়েস, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R price হলো মাত্র বরাবর চার লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা।
চার লাখ চল্লিশ,
বি ফোর বিএস সেভেন, তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, black diamond. Padma টাটকা রূপালী ইলিশ, দুই হাজার বাইশের মডেল, দশ বছরের পেপার, বারো হাজার কিলোমিটার রান করে একটা প্রবাসী ভাইয়ের বাইক, একদম অ্যাক্সেসরি লাগানো ভরপুর, মাত্র প্রাইস হলো চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, দশ বছরের পেপারস।
মাত্র চার লাখ সত্তর। আচ্ছা,
তার পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন R one M, R one M B S seven, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র দশ হাজার কিলোমিটার রান করার প্রাইস হলো মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
মাত্র চার লাখ সত্তর হাজার,
R one M B S seven, তেরো হাজার কিলোমিটার রান করা গাড়িটা, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, B S seven, আর প্রাইস মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
মাত্র চার লাখ সত্তর হাজার।
হায় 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 হায়, প্যাকেজ তো মিলি গেল। চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার, বিএস সিক্স, বিএস সেভেন, যার যেটা পছন্দ হয় ইনশাআল্লাহ চালিয়ে নিতে পারবেন। আসেন দুই দুইটার B S six R one M, টাটকা পদ্মার রূপালী ইলিশ, কানসা পুরাই লাল, হ্যাঁ মনে করবেন এই মাত্র সাদা কারেন্ট জালে ধরা খাইল টাটকা পদ্মার রূপালী ইলিশ।
একদম
দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one M B S six, দুই দুইটা, মাত্র প্রাইস চার লাখ চল্লিশ হাজার, চার লাখ তিরিশ হাজার, চার লাখ চল্লিশ হাজার, চার লাখ তিরিশ হাজার। ভাই যার যেটা মন চায় টাটকা পদ্মার রূপালী ইলিশ আরামসে নিতে পারবেন, টেনশন ছাড়া। নেক্সট তিন তিনটা Indonesian W G B edition dual channel A B S, তেইশের মডেল নেন, বাইশের মডেল নেন, প্রাইসটি শুনলে I am তো অবাক, I am তো অবাক প্রাইস শোনার পরে। তেইশের model one test showroom paper, bank draft করা আছে, যদি এ অবস্থা নেন প্রাইস থাকবে মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায়। আর যদি আপনি নাম্বার করা দুই হাজার তেইশের বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, চার লক্ষ আশি হাজার টাকা। তার পাশেরটা নেবেন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র চার লাখ
চার লাখ পঞ্চাশ, চার লাখ আশি, পাঁচ লক্ষ বিশ হাজার টাকায় তিনটা বাইকই ইন্দোনেশিয়ান এবিএস ডাব্লিউজিপি এডিশন, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল। আপনার যার যেটা মন চায় তিন তিনটা বাইক আছে, আসতে পারেন। Welcome to Faruk Motors. পাশাপাশি ইন্দোনেশিয়ান বাম্বেলবি মাত্র এগারো হাজার কিলোমিটার রান করা, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়।
মাত্র চার লাখ সত্তর হাজার সত্তর হাজার টাকা।
তার পাশে যেটা আর একটা আছে red colour R one B four, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র প্রাইস, I am তো অবাক নাকি প্রাইসে বলবো বলবো R one B four B S seven, R one B four B S seven দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার চব্বিশের মডেল, নয় হাজার কিলোমিটার রান করা।
বলে দেন, বলে দেন।
আর এই বাইকটার প্রাইস মাত্র চার লাখ সত্তর হাজার টাকা। B four B S seven, B four B S seven মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, চব্বিশের মডেল, নয় হাজার কিলোমিটার রান করা।
মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
ভাইজান, চার দামে যদি কফি কাউকে দেওয়া হয় কে না খায়? হ্যাঁ, এটা বুদ্ধিমানের কাজ। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটা আপনার মনে একটু জায়গা করে নেয় তাহলে আমি আপনাকে বলবো আমাদের faruk motors ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখেন। যারা ইউটিউবতে দেখতেছেন faruk motors official ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক faruk motors দুই দুইটা শোরুম ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কলিজার ভাই, এখানে যে বাইকটি আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট মালিকানা সহ কাগজপত্র সহ, তাতে কোনো সন্দেহ যাররা পরিমাণ নাই। ইনশাল্লাহ আসবেন সবাই। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না কলিজার ভাই, বিগ ব্রাদার, আসতে আসি নতুন কোন টপিক, নতুন কোন ধামাকা, নতুন কোন অফার নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।